আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা রয়েছে এটি হচ্ছে চুনারুঘাট মাধবপুরের হবিগঞ্জের যে খোয়াই নদীটি রয়েছে, এই খোয়াই নদীর পানি বিপদসীমার উপরে আছে।
লইরো না, আজকে না তামু লইরো না, লইরো না, শিখি
এলাকার মানুষ অনেক কষ্টে আছে।
ফাইনে নিব না,
দিন বই তামু।
এই যে দেখতে পাচ্ছেন পানি
ফাইনে নিব না,
এ
প্রায় গাছের মাঝামাঝি অবস্থায় রয়েছে।
ফাইনে নিব না।
এলাকার যে বিশিষ্ট বালুর মালদার রয়েছেন তারাও অনেক বিপদে আছেন, বালু ডুবে যাচ্ছে এবং বালুর উপর অনেক কাদা পড়তেছে।
পানি তো উমতি দিতেছে। হ্যাঁ ঠিক আছে, তোমারে চাও হয় মনে চিন্তা করো না, কষ্ট করতেছ।
আজকের ভিডিওতে আমি একটি কথাই বলতে চাই, যারা ব্যারিস্টার সুমন, তৌহিদ
60 টাকা যদি ভিডিও হয়
দিব
আফ্রিদি, তাশরিফ খান,
আমরা পারি কিছু
যাইতে আমি চালাই মনে চিন্তা করো না।
ফারাজ করিম ভাইকে বলেছেন যে তারা বিকাশ ব্যবসায়ী, নগদ ব্যবসায়ী, দালাল,
কিছু পারি,
হ্যাঁ
তাদেরকে আমি বলতে চাই যে আজকের এই বন্যা অবস্থায় আপনারা কি করতেছেন?
আমরা পারি চালাইতো।
পয়সা লাগতো না বললে তো দিব।
আপনারা কি ফেসবুকে পোস্ট করে তাদের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াচ্ছেন, নাকি তাদেরকে ত্রাণ বিতরণ করতেছেন?
দে
ব্যারিস্টার সুমন এবং তৌহিদ আফ্রিদি, তাশরিফ খান তারা তো মানুষের কিছুটা হলেও সাহায্য করছিল।
ও অরুণের মা
দেখতে পাচ্ছেন যে এই যে ঘরটি রয়েছে ভূমিধস হয়ে পড়েছে, ভারী বৃষ্টির কারণে এই ঘরটি ভেঙে পড়েছে এবং এই ঘরে অনেক মানুষ ছিল, মানুষজন লোকালয়ে আশ্রয় নিয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা। আমার আজকের ভিডিওতে আমি বোঝাতে চাই যে ব্যারিস্টার সুমন, তৌহিদ আফ্রিদি
না না
তুই তো হাতি ভালোই চালাইতেছি।
এবং তাশরিফ খান যারা যারা ত্রাণ বিতরণ করেন, মানুষের বিপদ আপদে পাশে থাকেন, তারা যেন আবারও মাঠে নেমে যান।
ওগুলো তোরা সে ওটা দেখা যাবো কাম বলে না হইলো
জনগণ তাদেরকে খুঁজতেছে। আমরা চাই সব কিছু বলে আমাদের মানুষগুলাকে কাছে নিয়ে আসতে।
বানাইবো বেটা। ওই এই বোট দিয়ে লড়তাছি দিয়া
এই যে পানিগুলা ধীরে ধীরে চলে
হ্যাঁ,
এটা মেশিন দে
আসতেছে আমাদের এলাকায়, ঘর বাড়ি এবং রাস্তাঘাট সব কিছু পানি
ওটা লোক লাম্বো যে দেখ করি আমরা রে
আজ গেলে মজা লাগিল নেই।
দিয়ে ভরাট হয়ে গেছে। আমরা একটি বোটের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হাইত গেল মজা না, হাইত নিন হাইত গেল লস সাই মিলে না।
ওই যে দেখা যাচ্ছে এটি হচ্ছে খোয়াই নদী।
স্পিড বোট হলো দিন তা বোট লো আস্তে আস্তে লই তা বাবার লাগতো লাগবো।
আমি বিশেষ করে ব্যারিস্টার সুমনের দৃষ্টি আকর্ষণ করছি, ভাই আপনি যেখানেই থাকেন না কেন আমাদের পাশে এসে দাঁড়ান, বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ান।
ভিডিও কালা সুন্দর হয়ে তুমি
তারা অনেক বিপদে আছে, আপনার অপেক্ষায় রয়েছে, আপনাদের
দে গলা গেছি।
ও দো পানিতে ডুবতে।
অপেক্ষায় রয়েছে। আর বিশেষ করে আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য।
হাত কেটে নিবি ওই যে যাইতেছে যেমন যাইতেছে ডাক দেন ডাক দেন তুই ব্রেক দিলে দিলে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
এগুলো পানি কখন দেখা শুনি।
পরবর্তীতে আরও ভালো ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।